খুবই ইন্টারেস্টিং একটা ব্লগে আমি উপস্থিত হয়ে গেলাম। দেখেন এখানে জনপ্রিয় পরশুরামের যত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার সবাইকে নিয়ে আজকে আমরা এখানে মানে সুস্বাদু একটা ফল খাইতেছি। এটার নাম কি ধনা কাকা একটু কাইন্ডলি বলেন?
অলবরই অলবরই
অলবরই। আপনারা হয়তো এই লোভনীয় ফলটা কে খেয়েছেন আমি অত জানি না, তবে খুবই সুস্বাদু, তবে এত মিষ্টিও না এত চুকাও না, তবে মিডিয়াম জাতের আছে, তবে খেতে অনেক অসাধারণ স্বাদ। আর ফলটা খুবই পরিপক্ক হয়েছে, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। নুর ইসলামে বলেন, এখন যে আপনাদের ফল বড়িগুলা যে খাইতেছেন এগুলা আমার হাতের মধ্যে দেখি, আমি একটা দেখাই, আমি ক্যামেরার সামনে দেখেন এই ফলটা দিয়ে আমরা তুমি যে খাইতেছো কিরকম লাগতেছে?
এটা আসলে যে না খাইবো, না খাওয়া পর্যন্ত বোঝা যাবে না। উনি বাজারে যদি কোনো সময় দেখে কিনে এর খাই এর স্বাদটা বুঝতে পারবো।
তবে অসাধারণ, দেখেন আমি খাইতেছি, খুবই সুমিষ্টি একটা ফল।
কারো কাছ থেকে চুরি করি না।
তবে আপনারা যারা এখনো পর্যন্ত আমার ফ্যান ফলোয়াররা খান নাই, অবশ্যই হল বড়ই আমাদের এলাকা নামে হল বড়ই নামে আমরা চিনি, অন্যান্য এলাকায় কি নামে জানে আমি তো জানি না, তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই দনা কাকাকে আরেকটা কোশ্চেন আমি চড়ে দিলাম।
বলেন
ধনা কাকা হেতে নাই এই চ্যানেলের মধ্যে দিয়ে তোমার এত জনপ্রিয়তা, এক ধনা কাকা মুভিজ এই চ্যানেলের মাধ্যমে তুমি এখন বাংলাদেশের নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটার আমার চোখে পানি ভিডিওর মাধ্যমে অরিজিনাল রিয়েল ভিডিও বানাও।
কাকা
এখন তুমি যে তোমাকে যে লুকিংটা তোমার আজকে লাগতেছে, তোমাকে নায়কের মতো লাগতেছে। এখন তুমি যে পানি ভিডিও করো, তুমি কেন আজকে এই ক্রিম শেপটা দিলা সেটা বলো।
যার বাদে জগতে কাকা আপনারা একটু ফোন সেভ মারলে একটু হুমান লাগে, ইলে একটু মারি দিয়েছি আর কাটিংটা।
কালকে রাত্রে আমি বলি, আমি অডিয়েন্সকে একটা কথা সিক্রেট বলতেছি, কালকে যখন উনি যখন ক্রিম শেপটা মাইরে যখন আমার সামনে আসলে দোকানের মধ্যে বসছে, আমি সাথে সাথে তোমার কি জিজ্ঞেস করছি বলো, সেটাকে শেয়ার করো।
আপনি কি লঞ্চে নিচে ব্যাগ খালা দিয়ে সমান হয়ে গেছেন গো কাকা, আপনারা তো লাগেন না কমেডিয়ানের মতো,
হুম, নায়কের মতো লাগতেছে। আমি বলছি যে দাড়িগুলো লম্বা রাখার জন্য, কারণ তাকে একটু ফানিবেন যদি না লাগে অবশ্যই আপনারা বিনোদন পেয়ে কখনো আনন্দ পাবেন না। আর আমার সাথে আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার উনি যাচ্ছে, উনি আজকে এত সুন্দর সুমিষ্টি ফলটা খাইতেছে, কিরকম লাগতেছে এই ফলটা?
এই ফলের কোনো জবাব নাই। আর বিশেষ করে আপনার অডিয়েন্স যদি কোনো মেয়ে থাকি থাকে, উনি কিন্তু মনে মনে আপনাকে খুব বাজেভাবে মানে ইয়ে করতেছে, এটা বললাম না কমিউনিটির কারণে, কারণ জিহ্বার পানি চলে যায়।
কারণ জিলবা টানি চলে যাইত।
মেয়ে মানুষ এই জিনিসটা দেখলে মানে সহ্য করতে পারে না।
আর
যাই হোক, যারাও মেয়ে অডিয়েন্স আছে তারা যদি এটা পাইতে চান অবশ্যই রাশেদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই আমরা এটা পার্সেল করে হয়তো আমরা অনলাইনে পাঠিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নাই। তবে উনি হলাম ধনা কাকা মুভিজ, উনি মুভিজ নামে পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে খুবই জনপ্রিয় একজন ফানিম্যান, আর এডিটিংয়ে খুবই ভালো একজন মাস্টার। সিক্রেটটা বলে দিলাম। আর ভিডিওটা আমরা এখানে একটা লোকালয়ে বসে আমরা ভিডিওটা শ্যুট করতেছি। আর দেখেন একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া এত সহজ বিষয় না ভাই, এখানে অনেক স্ট্রাগল, অনেক শ্রম এখানে নিহত রয়েছে। তো আমরা আজকে সন্ধ্যায় মানে বিকেলবেলায় আজানের পর, মানে আসরে আজানের পর আমরা এখানে চলে আসলাম বিভিন্ন ফানি ভিডিও বানার জন্য। আর ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে স্কিপ করে চলে যাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.